ব্রাদার রাহুল ভাইয়ের ব্যাপারে আমি একটা হতাশা প্রকাশ করছি।
গতকাল বাহাসের মধ্যে শায়েখ আলী হাসান উসামা হাফিজাহুল্লাহ রাহুলের কাছে যে হতাশা প্রকাশ করলেন, ভিডিওটা দেখুন, তারপর বুঝতে পারবেন 20 রাকাত 8 রাকাতের মধ্যে কে বিজয় করছে কালকে বাহাসের মধ্যে।
লিখিত সাজানো গোছানো ফরম্যাট দিয়ে আমার কথাগুলো খণ্ডন করতে চাইলে সবচেয়ে বড় যে ঝামেলাটা আপনি করেছেন, আমি কথা বলি ৫০টা আর আপনি লিখিত ফরম্যাট থেকে সেই আগে চর্বিত চর্বণ যা সাজিয়ে রেখেছেন এবং 3 বছর থেকে বয়ান।
ভিডিওটা দেখুন আমার স্ক্রিনে।
ব্রাদার রাহুল ভাইয়ের ব্যাপারে আমি একটা হতাশা প্রকাশ করছি। এই লিখিত সাজানো গোছানো ফরম্যাট দিয়ে আমার কথাগুলো খণ্ডন করতে চাইলে সবচাইতে বড় যে ঝামেলাটা আপনি করেছেন, আমি কথা বলি ৫০টা আর আপনি লিখিত ফরম্যাট থেকে সেই আগে চর্বিত চর্বণ যা সাজিয়ে রেখেছেন এবং 3 বছর থেকে বয়ানও যা বলছেন ওই সেগুলোই টেনে টেনে আপনি শুধু আগের কথাগুলোই করেন, অথচ অধিকাংশ পয়েন্ট আপনি কি বোঝেনই না, না ইচ্ছাকৃত এড়িয়ে চলেন, আমি ধরতে পারি না। দ্বিতীয় বিষয় হলো আপনি বলেন আমি ফতোয়াটা নিচ্ছি, আমি কোনো প্রসঙ্গে ফতোয়াটা নিইনি, আমি উসুল বোঝানোর জন্য উদাহরণ দিয়েছি। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ কি মত দিয়েছেন, আলেমরা কি মত গ্রহণ করেছেন সেটা তো আমি বলিনি। আমি তো দেখিয়েছি ইমাম তিরমিজি এই বক্তব্যটা বলেছেন যে রুইয়ান ওমর, ওমর থেকে বর্ণিত হয়েছে ২০ রাকাতের কথা, এই প্রসঙ্গে এনেছি। আপনি কথা না বুঝেই সেই লিখিত ফরম্যাটে খণ্ডন করতে গেলে এটা ভুল করবেন, শুধু আবেগী কথা দিয়ে তো হবে না। আর শুধু জুবাইর আলী জাই, নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, ওনাদের শুধু হাওয়ালাগুলো থেকেই ওই কপি পেস্ট করে আপনি একটা ফরম্যাট সাজিয়ে রাখলে সব কথা খণ্ডন করতে পারবেন না। এখন আপনি বারবার বলছেন যে আপনি একটা সনদ দেখান যেটা ইনকেতা নাই। আরে ভাই, আপনি তো উসুলের আলোকে কথায় আসবেন। আপনি তো, আমি যে উসুলগুলো শোনালাম ইতিমধ্যে ৮-১০টা উসুল শোনানো হয়ে গেছে, আপনি উসুলের কোনো ধার ধারছেন না। আপনি মুরসাল নিয়ে শুধু মুকদ্দিমায় মুসলিম থেকে একটা হাওয়ালা দিয়ে দিলেন, ব্যাস শেষ, যেন মুরসাল নিয়ে পৃথিবীতে আর কেউ কখনো কিছু বলেই নেই। তো যাই হোক, আমি এগুলোতে আসবো। আমি প্রথম শুরু করি, আপনি দাউদ বিন কায়েসের যেই বক্তব্যটা দিলেন যে দাউদ বিন কায়েসের এই বক্তব্যের মধ্যে এখানে আদেশের কোনো কথা নেই। আসলে আপনি আরবি কতটুকু পারেন আমি জানি না, আপনি আরবি মতনগুলো পড়েন না, আজকে ইচ্ছাকৃত কিনা আমি জানি না, যে মতনের ভুল থেকে বাঁচার জন্য কিনা, হতে পারে, হলে হতে পারে, অন্য হিকমত থাকতে পারে, সময় বাঁচানোর ব্যাপারে হতে পারে। আপনি এই বাক্যটার অনুবাদটা করে দিয়েন আমাকে, যে দাউদ বিন কায়েসের riwayতের মধ্যে যে আছে যে আন্না উমর জামা আন-নাস ফি রমাদান আলা উবাই ইবনে কাব ওয়া আলা তামিম আদ-দারি আলা 21 রাকাতান, এই জামাআর সাথে আলা অব্যয় যোগে যখন বলা হয় জামা উমারু, ওমর মানুষকে জমা করেছেন কোন ব্যাপারে, আলা 21 রাকাতান, 21 রাকাতের ব্যাপারে, তখন এর দ্বারা কি বোঝায় যে ওমর আদেশ করেন নাই, ওমর কিছু বলে নাই, তারা নিজেদের থেকে পড়ে নিয়েছেন। এই অনুবাদটা এটা কোন ডিকশনারির আলোকে করলেন পৃথিবীতে, এটা কি মেড ইন ইন্ডিয়া না মেড ইন বাংলাদেশ, এটা আমাকে অনুগ্রহ করে আপনি দেখাবেন। আর আপনি বললেন যে ৮ জন বর্ণনা করেছেন, শুধু ওই তিনজনই না। আমি তো তিনজন প্রসঙ্গ আর আটজন প্রসঙ্গে বলিনি, আমি তো কথাটা বলেছি এই প্রসঙ্গে যে ওনাদের বর্ণনাগুলোর মধ্যে ভিন্নতা আছে, ইজতেরাব আছে, এই প্রসঙ্গে আমি কথাটা টেনেছি। আপনি মোহাম্মদ বিন ইসহাককে টানলেন এবং তাকে নিয়ে বড় করে কথা বললেন, অথচ মোহাম্মদ বিন ইসহাক তো আমি স্রেফ মনে হয় ৫ সেকেন্ড একটা বাক্য হিসেবে উদাহরণ হিসেবে দেখিয়েছি। আমি মূল আপনাকে সাংঘর্ষিক দাঁড় করিয়েছি দাউদ বিন কায়েসকে। দাউদ বিন কায়েসের এই সনদটাকে আপনার পক্ষে সম্ভব না এটাকে জয়ীফ বলে প্রমাণ করা, এটা সুনিশ্চিতভাবে। আর আপনি শুধু এটা বারবার বলছিলেন যেখানে আদেশ কথা নাই, আদেশ কথা নাই, আপনি একই রকম কথার মধ্যে দেখান না যে ইস্তেরাব আছে কিনা। আরে ভাই, এখানে তো আপনার এই জিনিসটা বুঝতে হবে যে ওনার থেকে যারা বর্ণনা করেছে কারো বর্ণনার সাথে কারো বর্ণনা মিল নেই। এক জায়গায় আদেশের কথা আছে, আরেক জায়গায় আদেশের কথা নেই, এক জায়গায় আমলের কথা আছে, আরেক জায়গায় আবার আমলের কথা নেই, শুধু আদেশের কথা। এখন আদেশ নিয়ে আপনি আটটা কেন, আদেশ নিয়ে শুধু দুটোই দেখতে পারবেন। ইমাম মালিকের যে সনদটা আনলেন সেখানে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তার সনদের মধ্যে আছে যে তিনি আদেশ দিয়েছেন, আর দাউদ বিন কায়েসের মধ্যে আছে যে আদেশ দিয়েছেন। কিন্তু এখন দাউদ বিন কায়েসের এই সনদের মধ্যে জামা আলা এটা যোগ করলে অর্থ এটাই দাঁড়ায় যে ওমর মানুষকে 21 রাকাতের ব্যাপারে একত্রিত করেছেন। তাহলে এটা কিভাবে সম্ভব যে একই হাদিসের মধ্যে এক জায়গায় বলা হচ্ছে 21 রাকাত, আর এক জায়গায় বলা হচ্ছে 11 রাকাত? যদি হাদিস ভিন্ন ভিন্ন হতো, ভিন্ন ভিন্ন বর্ণনাকারী থেকে, আমরা তাহলে ধরতাম না এটা জামানার ভিন্নতা। লেকিন এরকম তো কোনো ব্যাপার ঘটেনি, তো সুতরাং এটা গায়ে পড়ে ই করা হয় না। আর সাত বর্ণনা কাকে বলে? দাউদ বিন কায়েসকে আপনি কোন পর্যায়ে দাঁড় করিয়ে আপনি সাজ এখানে বলবেন বা আপনি এটাকে ওইটার সাথে সাংঘর্ষিক করবেন? যদি এক রেওয়ায়তের মধ্যে সংখ্যা কম পাই আর এক রেওয়ায়তের মধ্যে সংখ্যা বেশি পাই, তাহলে সেই ক্ষেত্রে কি হুকুম আছে? এটা তো আপনার ফতোয়ার আলোকেই করতে হবে, আপনি তো মন গড়া একটা বললে হবে না। আর কিছু কথা তো আপনি বলেছেন একদম মানে সনদ ছাড়া, যেগুলোর কোনো সনদই নেই। আপনি ইমাম মালিকের একটা ফতোয়া আনলেন হলো তার এক শাগরেদ বলেছেন, তো তার শাগরেদ থেকে কি আপনি শুনেছেন না ওই কিতাবের লেখক ডাইরেক্ট শুনেছে? মাঝখানের সনদগুলো গেল কোথায়? আর আপনি মাযহাব নিয়ে কথা বলতে চাইলে মাযহাবের ব্যাপারে মূলনীতিগুলো তো আপনার জানা থাকা দরকার। ধরেন মালিকি মাযহাব নিয়ে আমি 100টা মত পেলাম, তাহলে আমি কোন মতটা চূড়ান্ত ধরবো? এখন ইমাম মালিক থেকে একটা বিশুদ্ধ মত দেখাতে পারবেন না যে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি কোথাও আট রাকাতের মতামত দিয়েছেন। আপনি হাফিজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি, আপনাদেরও পছন্দের ব্যক্তিত্ব, তার কিতাব থেকেও আপনারা দেখে নিতে পারেন, অথবা তার হাওয়ালা আমি হুবহু বাক্য বলে দিচ্ছি। তিনি লিখেছেন, ইতিমাদুহুম ফিল আহকাম ওয়াল ফাতওয়া আলা মা রাওয়াহু ইবনুল কাসিম আন মালিক সাওয়াউন ওয়াফাকা মা ফিল মুওয়াত্তা আম লা। যে ফতোয়া দেওয়ার ক্ষেত্রে, বিধিবিধান বর্ণনা করার ক্ষেত্রে ইবনুল কাসিম যেটা বর্ণনা করবে ইমাম মালিক থেকে সেটাই গ্রহণযোগ্য, এবং সেটা মুয়াত্তা কিতাবের মধ্যে যা আছে তার সাথে মিলুক বা না মিলুক, এটা হলো মাযহাবের মূল ভিত্তি হিসেবে ধরা হবে। এটা তাজিলুল মানফা 4 নম্বর পৃষ্ঠার মধ্যে পেয়ে যাবেন। তো ওনার শাগরেদ ইবনুল কাসিম বলেন, ইবনে আইমান বলেন, তাদের থেকে কোথাও আপনি আটরাগাতের দূরতম কথাও দেখাতে পারবেন না। আটরাগাতের কথা আল্লামা আইনি যেটা এনেছেন, সুয়ুতি যেটা এনেছেন, আপনি সুয়ুতিটা তো আনেননি, এটা আপনার নজরে পড়ে নাই হয়তো, যে জায়গা থেকে কপি পেস্ট করেছেন। না হলে এর বিপরীতে আমি আপনাকে যদি 100 চান, আমি 100 হাওলা আপনাকে দিয়ে দিতে পারবো। যদি আপনি বলেছেন যে আলাদা ডিবেটের আয়োজন করলে তো ঠিক আছে, করতে পারেন। তো
আজকে আমার কথা শুরু করার আগে আমি আপনাদেরকে বলে নিতে চাই, আপনি এখন মন্তব্য করতে পারেন, আপনার কাছে এখন কমেন্ট বক্স, এখন আপনার কাছে আপনি ভালো মন্তব্য করতে পারেন, খারাপ মন্তব্য করতে পারবেন, যেটা সত্যি সেটা বলবেন। আপনার মন্তব্যটা যদি মিথ্যা হয় আপনি গুনার ভাগী হবেন। আসুন আমি কথা বলি। কালকের ডিবেট প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে দেখতে আমার ঘুম এসে পড়ছে, তারপরও সকালে আমি দেখেছি, তারপর আপনাদের সামনে কথা বলতেছি। আমি যতটুকু দেখলাম, শায়েখ আলিয়াস ওসামা হাফিজাহুল্লাহ উনি যে দলিলগুলো দিতেছে হাদিস থেকে, আরো বড় বড় ইমামদের থেকে, কিন্তু রাহুল সাহেব তিনি দলিল দিতেছে বাংলা চটি বই আছে না, এই বইগুলা থেকে। আর শায়েখ আলী হাসান ওসামা হাফিজাহুল্লাহ সুন্দর আরবি এবারত পরে পরে দলিলগুলা দিতেছে। আমি তো আপনাদেরকে প্রথমে ভিডিওটা দেখাইছি, শায়েখ আলী হাসান ওসামা হাফিজাহুল্লাহ রাহুলের কাছে হতাশা প্রকাশ করছে, তারপর থেকেই তো শায়েখ আলী হাসান ওসামা কথাগুলো শুরু করছে, এবারত পরে পরে দলিল সহ দিতেছে। শায়েখ আলী হাসান ওসামা যে কথাগুলো বলছে 15 মিনিট এর থেকে কম সময় আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কথাগুলো শোনাইছি, আমি তারপর কথা বলতেছি। যারা আহলে হাদিস আছে, যারা আহলে হাদিস দাবি করে, তারা প্রকৃতভাবে আহলে হাদিস নয়, তারা কোরআন হাদিসের বিষয়ে পরিপূর্ণভাবে জানে না। এই জন্যই জাতির সামনে বিভ্রান্তমূলক ভিডিও, বিভ্রান্তমূলক বক্তব্য বিভ্রান্ত করতেছে জাতিকে। এজন্য আমি বলতে চাই, আর যারা আহলে হাদিস দাবি করেন, এটা আপনার দাবি করিয়েন না। আপনারা হাদিসকেও ফলো করতে পারতেছেন না, কোরআনকেও ফলো করতে পারতেছেন না, আপনারা নিজেরই একজন বিভ্রান্ত হয়ে যাইতেছেন। আপনার জাতিকে কি বোঝাবেন? যারা উলামায়ে দেওবন্দ, যারা হানাফি আছে, তারা চারজন মাযহাব মানে, কোরআন হাদিসটাকে মানে, তারা প্রকৃতভাবে আহলে হাদিস আমরা দাবি করতে পারি। কালকে যে বাহাস হয়েছে সে বাহাসের দ্বারা প্রমাণ সহ বোঝা গেছে 20 রাকাত তারাবি নামাজ হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে এটা এসেছে। এটার বিরোধিতা যারা করবে তারা মুসলমান, তারা আলিমই থাকতে পারবে না। আজকের ভিডিওটা পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।